ভাই আজকে 22, 24, 25 হাজার টাকা হিউজ পরিমাণ বাইক আছে। 24-এর মডেলের বাইক মাত্র 1,10,000। একটা, দুইটা, তিনটা, তিনটা রেসিং গাড়ি আছে, যার যেটা লাগবে নিতে পারবেন। 12,000 কিলো চলা, 21-এর মডেল, ঢাকা মেট্রোর নাম্বার করা রানার বোল্ট মাত্র মাত্র 85,000। 52,000 টাকা পালসার, ডিজিটাল নাম্বার করা, 29 পর্যন্ত আপডেট। ভাই নীলটা বেচে ফেলানোর পরে অনেক ভাই ফোন দিয়ে বলছে ভাই আমার কাইট প্লাস লাগবে, কাইট প্লাস লাগবে। ভাইদের কারণে, আপুদের কারণে, দাদাদের কারণে আজকে আরেকটা আনছি লাল কালার, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, মাত্র 42,000। জাপানি হুন্ডা CG 125 মাত্র 24,000 টাকা, ফার্স্ট মালিকের ঢাকার নাম্বার। এছাড়াও কিন্তু বাইকের অভাব নাই, যার যেমন বাজেট আছে 30, 20, 25, 28, 26, 17, 18 যা আছে, আজকে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আর আমরা চলে আসছি কিন্তু বিডি বাইক গ্যালারিতে। বিডি বাইক গ্যালারি মানে কিন্তু বাজেটের মধ্যে কম দামের মধ্যে বেস্ট বেস্ট ফ্রেশ ফ্রেশ বাইক। আর তাছাড়াও যারা চাচ্ছেন ভালো ভালো মানে দামি বাইক নেবেন সেটাও আছে। সহজ কথা, লো বাজেট থেকে মিড রেঞ্জের হিউজ বাইক আছে বিডি বাইক গ্যালারিতে। আর আমাদের সাথে আছে ওনার কে বলেন তো, দেখতে পাচ্ছেন কিনা? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই বিজয় ভাই, সহজ করে বিডি বাইক গ্যালারির ঠিকানাটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, এবিএল গার্মেন্টস। নরসিংদী ঘোড়াশাল ব্রিজ এসে বললেই হবে, খলাপাড়া এবিএল এর সামনে যাব। এবিএল এর সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যাদের আসতে সমস্যা হবে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে মাত্র 10,000 টাকা বায়না দিবে, বাইকগুলো কুরিয়ারে ওনাদের ঠিকানায় আমরা পাঠিয়ে দিব।
তার মানে যে 1 লাখ 1.5 লাখ টাকা যে গাড়িগুলো আছে মাত্র 10,000 টাকা বায়না করলে তার বাসায় গাড়ি চলে যাবে।
জি জি, বাসায় গাড়ি চলে যাবে।
সো বন্ধুরা, আরেকটা জিনিস হয়তো আপনারা জানেন যে bahar vlogs এমন কোনো জায়গায় ভিডিও করে না যেখানে আপনি প্রতারিত হতে পারেন। সো আপনারা ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখে শুনে আপনারা 10,000 টাকা বায়না করলে আপনি কিন্তু ঘরে বসেই আপনার বাইকগুলো পছন্দসই বাইকগুলো রিসিভ করতে পারবেন। কারণ অনেকের হয় না, অনেক দূর থেকে আপনার ঢাকায় আসবে বা এই গাজীপুর আসবে, এসে গাড়িটা দেখবে। সো তার আগে একটাই কথা বারবার বলে দিচ্ছি যে প্রতারকরা কিন্তু ভিডিও কলে আপনার গাড়ি দেখাতে পারবে না।
জি
সো আপনারা ভিডিও কলে গাড়ি দেখবেন এবং যে নাম্বারে দেখবেন ওই নাম্বারে আপনি কথা বলে তারপর আপনি বিকাশে পেমেন্ট করবেন। সো বন্ধুরা, আজকে আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে।
জি অবশ্যই।
অনেক গাড়ি আছে, হতে পারে আজকের ভিডিওতে পেয়ে যেতে পারেন আপনার পছন্দের বাইকটি। ফার্স্টে কি দেখছি?
ভাই আজকে শুরুতে দেখাবো Lex Moto.
Wow, racing bike.
Lex Moto Regal company একটা বাইক, বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশন, 2024 মডেল, 13,000 কিলো চলা, খুবই গর্জিয়াস একটা বাইক।
আচ্ছা,
যারা মোটামুটি রাজকীয় বাইক চালানোর ইচ্ছা আছে তারা কিন্তু এই বাইকটা চয়েস করতে পারেন। এছাড়াও যাদের GXR R15 এই ক্যাটাগরি বাইক চালানোর ইচ্ছা আছে তারা কিন্তু এই বাইকটা চয়েস করতে পারেন।
যারা রেসিং বাইক ভালোবাসেন,
জি, যারা রেসিং বাইক ভালোবাসেন তাদের জন্য এই বাইকটা অনেক অনেক বেস্ট হবে। বাইকটা কিন্তু যাদের হাইট কম তারাও ড্রাইভ করতে পারবেন, যাদের হাইট বেশি তারাও ড্রাইভ করতে পারবেন।
আচ্ছা,
এটা এখন ওয়ান টেস্ট অবস্থায় আছে, ফাইল আমার হাতে আছে, যে কোনো জেলা থেকে আপনার নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম অনলি, কোনো দামাদামি হবে না। আমরা কিন্তু যে দামগুলি বলি এগুলি একবারে টোটালি ফিক্সড প্রাইস। দেখছেন গাড়িটা সব কিছু ওকে আছে, মাথা নষ্ট করা গাড়ি।
ওরে সাউন্ড,
এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 1,10,000 টাকা, অনলি 1,10,000 টাকা।
1,10,000 এই স্পোর্টস বাইকটা।
জি ভাই, এটা স্পোর্টস বাইক 2024-এর কিনা, আর এটা মার্কেট প্রাইস 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকার বাইক, হ্যাঁ 1,10,000 টাকায়।
আর একটা গাড়ি 1,10,000-এ। ওয়াও। এরপর একটা হর্ন দেখতে পাচ্ছি
পাশাপাশি আছে হর্নেট, এটা হচ্ছে হর্নেট 2018 মডেল, ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ পাবেন না, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। ব্লু কালার, আউটলুক মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, অনলি 1,08,000 টাকা, অনলি 1,08,000 টাকা।
1,08,000, 1,08,000 টাকা।
ব্র্যান্ডের বাইক কিন্তু ভাই, এটা হিরো হুন্ডা, এটা হুন্ডা কোম্পানি বাইক।
আচ্ছা,
হ্যাঁ জি জি জি, হুন্ডা কোম্পানি বাইক।
হুন্ডা কোম্পানি, হিরো তো না, আলাদা হয়ে গেছে।
এটা Pulsar AS, Pulsar AS গাড়িটা ঢাকা মেট্রোর নাম্বার করা, Dhaka metro digital plate, smart card, first মালিকের বাইক, 2 বছরের কাগজ করা, 16-র মডেল, 16তেই নাম্বার করছে, চাকা দুটোর কন্ডিশন ভালো।
Pulsar S, জি,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে পালসার এসটা শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 88,000 টাকা, অনলি 88,000 টাকা।
88,000 টাকা। আচ্ছা,
এদিকে আছে রানার বোল্ট। ভাই রানার বোল্ট তো অনেক দেখছেন, এরকম ফ্রেশ দেখেন নাই, একবারে সুপার ডুপার ফ্রেশ, 12,000 কিলো চলা ভাই, 12,000 কিলো চলা।
না না না, একদম ফ্রেশ। কত কিলো চলছে ভাই? মাত্র 12,000 কিলো চলছে।
দেখছেন?
ওরে বাবা,
আমি না ভাই, আমার গাড়ি কথা বলবে।
এত মডিফাই করছে একটু না?
জি, একবারে টিপটপ কন্ডিশন আছে বাইকটা, চাকা দুরা কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নেই।
জি,
ঢাকা মেট্রোর নাম্বার, ঢাকা মেট্রো হলো 40 সিরিয়াল, 21-এর মডেল, 21-এ নাম্বার করছে, আর untouch engine, black colour bike.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
85, অনলি 85। ভাই তিনটা রেসিং বাইক দেখতে পাচ্ছি।
তিনটা রেসিং বাইক ভাই। এই যে একটা বাইক যে আইছে ভাই, মাথা নষ্ট করা বাইক, লিফান কেপিআর, একবারে ফ্রেশ, একবারে টিপটপ কন্ডিশন আছে বাইকটা।
লিফান, লিফানের, ও মাই গড, অনেক সুন্দর তো, কিউট কালার, কিউট কালার, একদম সুন্দর একটা কালার।
জি ভাইজান, কিউট একটা কালার। আর এটার বিশেষত্ব হচ্ছে ভাই, এটা digital number, smart card, update tax token, একবারে কাগজপাতি সব কিছু আপডেট আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপডেট করা আছে, শুধু নিবে আর চালাবে।
জি, নিবে আর চালাবে, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, চাকা দুটা কন্ডিশন খুবই ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে একইবারে ধামাকা অফারে।
কত ভাই?
এটা পাবে অনলি আজকের চমক, আজকের ধামাকা, শুধুমাত্র দেখছেন সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। এটা পাবে অনলি শুধুমাত্র 78,000 টাকা, অনলি 78,000 টাকা।
78,000-এ, লিকুইড কুলার সিস্টেম সহ।
জি, সব কিছু A to Z all okay আছে।
জি, আচ্ছা আচ্ছা। এরপর আরেকটা কেপিআর,
পাশাপাশি আছে আরো একটি কেপিআর, এটা হচ্ছে লিফান কেপিআর, এটা লাল কালার ভাই।
লাল কালারটা।
হ্যাঁ, এটাও ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, চাকা দুটো একইবারে টিপটপ কন্ডিশনে আছে, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই।
আচ্ছা,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 70,000 টাকায়, অনলি 70,000।
70
পাশাপাশি আছে আরো একটি বাইক, এই যে এই জিপি, লঞ্চিং জিপি ভাই, গাড়িতে এক টাকার কাজ করা লাগবে না ইনশাল্লাহ, একবারে টিপটপ কন্ডিশনে আছে।
জিপি, হ্যাঁ, লং সিন জিপি। আচ্ছা, ওকে,
ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 68,000 টাকা, অনলি 68,000 টাকা দিয়ে দিছি।
68,000 টাকা। আচ্ছা আচ্ছা,
যাদের মোটামুটি স্পোর্টস বাইক ভালো লাগে তারা কিন্তু এই বাইকগুলো অতি দ্রুত নিতে পারেন। এই বাইকগুলো বেশি দিন থাকে না, আবার সবসময় পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, নাইট রাইডার।
পাশাপাশি আছে এই যে রানার নাইট রাইডার, রানার ব্র্যান্ডের নাইট রাইডার গাড়িটা একেবারে টিপটপ কন্ডিশনে আছে, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নেই, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো।
আচ্ছা জি,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে ঢাকা মেট্রো নাম্বার সহ অনলি 48,000 টাকা, অনলি 48,000 টাকা
48। ভাই একটা নাকি পালসার আছে, ধামাকা প্রাইসে দিবেন,
দিব ভাই। এই যে পাশাপাশি পালসারটা আছে, যে এটাই সেই পালসার।
এটাই কি সেই পালসার? আচ্ছা
পালসার বাইকটা কন্ডিশন একেবারে টিপটপ কন্ডিশন আছে, চাকা দুটোর কন্ডিশন ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নেই, ডিস্ক ব্রেকের একটা বাইক, ডিজিটাল নাম্বার 29 পর্যন্ত আপডেট।
জি, আচ্ছা আচ্ছা,
এই পালসারটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 52,000 টাকায়, অনলি 52,000 টাকায় দিয়ে দিছি।
কত?
জি ভাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন।
52,000 টাকায়। আচ্ছা আচ্ছা,
গাড়ির ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নেই। হ্যাঁ, এই দেখেন, দেখছেন গাড়িতে তেল হয়তো বা কম, কিন্তু এক টাকারও কাজ করা লাগবে না, সেলফ সব কিছু রানিং আছে, ওকে, সব কিছু ওকে আছে। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 52,000 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 52,000-এ পালসার, পালসার, পালসার পরে কিন্তু শেষ হয়ে গেলে পাবেন না, একদম ফ্রেশ আছে।
পালসার কিন্তু এটা ভাই, যাদের লাগবে অতি দ্রুত চলে আসবেন। জি, শেষ হয়ে গেলে পাবেন না। এই যে ডিসকভার
এর পাশে ডিসকভার, জি 100,
100, ঢাকা মেট্রো নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, আপডেট ট্যাক্স টোকেন, চাকা দুটো কন্ডিশন ভালো। এই ডিসকভারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 55,000 টাকায়, 55-তে 100 দিয়ে দিচ্ছি।
55-তে, 55-তে ডিসকভার 100।
জি, এই যে আরো একটা 100, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, 15 থেকে 25 পর্যন্ত কাগজ, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নেই, লাল কালার একটা বাইক।
আচ্ছা, আর কারণ লাল কালার
এইটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আজকের দামাকে আজকের চমক 60,000, 60,000-এ দিয়ে দিছি।
60,000-এ। ওয়াও, new 110, হ্যাঁ একদম ফ্রেশ আছে, নতুন, আবার মোটা চাকা লাগাইছে।
এই যে আরো একটা Dream New, Honda Dream New, ভাই চাকা দুটো দেখছেন একেবারে নতুন, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, এক টাকার কাজ করা লাগবে না।
হ্যাঁ,
এই ড্রিম নিউটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 60,000 টাকা, ঢাকার number, digital number, smart card, only 60,000।
60,000, 60,000-এ, মাথায় নষ্ট।
জি, এই যে এদিকে আছে প্লাটিনা,
প্লাটিনা, প্লাটিনা অনেকে খুঁজতেছেন, প্লাটিনা আছে কিন্তু।
জি বাজাজ প্লাটিনা 2018 মডেল, সেলফের গাড়ি, সেলফ স্টার্ট, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিকের বাইক।
জি ওকে,
এই প্লাটিনা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 60,000 টাকা, অনলি 60,000।
60,000 টাকা। আচ্ছা, Ignitor,
এদিকে আছে Ignitor, Hero Ignitor i3s technology add করা আছে বাইকটাতে, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজ নাই, ডিস্ক ব্রেকের একটা বাইক।
জি ওকে,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 58,000 টাকা, অনলি 58,000 দিয়ে দিছি, ফ্রেশ একটা বাইক।
58,000-এ, 58,000-এ ফ্রেশ একটা বাইক। আচ্ছা, সাদা পালসার, জি
সাদা পালসার, সাদা পালসার, এটা মোটামুটি ফ্রেশ অবস্থা আছে, ডিস্ক ব্রেক, 10 বছর ফুল টাকার কাগজ করা।
ডিস্ক ব্রেক, জি
এই পালসারটা দিছি অনলি 45,000 টাকায়, অনলি 45,000।
45,000-এ।
পাশাপাশি আরো একটা বাইক আছে ভাই, আরকেএস, একইবারে নতুন গাড়ি ভাই।
ভাই এটা আরকেএস, একদম ফ্রেশ কন্ডিশন, মানে একেবারে ফ্রেশ।
যারা 1.5 লাখ টাকা দিয়ে একটা আরকেএস নতুন বাইক কিনবেন ভাবছেন, তারা 1.5 লাখ টাকা নষ্ট না করে 55,000 টাকা এটা নিয়ে যান, মাত্র 55,000 টাকা ভাই।
জি মাত্র 55।
এটা ওয়ান টেস্ট ভাই।
কি বলেন ভাই, এত ফ্রেশ গাড়ি।
যদি কোনো ভাই আমার এই মুখের কথা এসে একবার এটা টেস্ট ড্রাইভ দেয়, শুধু একবার এটা টেস্ট ড্রাইভ দেয়, আমি 100% শিওর ওনার আর কোনো গাড়ি ভাল লাগবে না।
মানে যারা আরকেএস কিনতে চায় তারা এটা নিবেই।
শুধু আরকেএস না, যেই গাড়ি কিনতে চায়, যে কোনো গাড়ি কিনতে চায়, আসে শুধু এইটা একবার এসে টেস্ট ড্রাইভ দিবে ভাই।
জি, বাট এটা একটু বেশি ফ্রেশ, এটা একটু বেশি ফ্রেশ,
এটা একটু বেশি ফ্রেশ মানে একেবারে টিপটপ কন্ডিশন আছে।
একেবারে টিপটপ কন্ডিশন।
এটা অরিজিনালি 32,000 কিলো চলা, অরিজিনাল 32,000 কিলো চলা।
32,000 কিলো চলা।
সেলফের গাড়ি সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নিবে। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল আমার হাতে।
দাম কত এটা? 55, 55।
জি, যে কোনো জেলা থেকে নিজ দামে নাম্বার করতে পারবেন, চাকা দুরা কন্ডিশনও ভালো।
আচ্ছা,
এই বাইকটা পাবেন অনলি 55,000 টাকায়।
55,000 টাকা। পাশাপাশি এটা তারপর দামটা বলে দেন।
টার্বো ভাই, 19-এর মডেলের টার্বো, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, চাকা দুরা কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটারের একটা বাইক।
জি, ওকে,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি আজকের ধামাকা, আজকের চমক, মাত্র মাত্র ভাই 48-এ দিয়ে দিছি, 48-এ দিয়ে দিছি
48। আচ্ছা ভাই, এই গাড়ি আবার কবে আনলেন?
ভাই। একবারে প্যাকেট গাড়ি, প্যাকেট ভাই আনছি ভাই, হোন্ডা ড্রিম নিউ, একবারে নতুন একটা বাইক ভাই, হোন্ডা ড্রিম নিউ 2016-র মডেল, 3D logo, একেবারে Tiptop কন্ডিশনে আছে।
ভাই এটা কবে আনলেন? I হে রে, আচ্ছা, 3D logo.
গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর কিনতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, ডিজিটাল নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, 10 বছরের কাগজ মানে আপডেট কাগজ।
হ্যাঁ,
এই ড্রিম নিউটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 68,000 টাকা, অনলি 68,000।
68, 68,000-এ। পাশাপাশি ভিক্টোর আর, ভিক্টোর আর
পাশাপাশি আছে ভিক্টর আর, ভিক্টর আর চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ দামে নাম্বার করে নিতে পারবেন। এই ভিক্টর আরটা পাবেন অনলি 25,000 টাকায়, 25,000 টাকা ভিক্টর আর দিয়ে দিছি।
25-এ। ওকে,
এদিকে আছে Hero Splendor, Hero Honda Splendor, গাড়িটার condition ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, 10 বছর ফুল টাকার কাগজ।
Hero Honda Splendor plus
এই হিরোটা দিছি অনলি 30,000 টাকায়, অনলি 30,000-এ দিয়ে দিছি।
30,000-এ, 30,000-এ। এরপর আছে যারা, যারা
জি, এসপরের যারা, এসপর যারা 80 সিসির একটা বাইক, চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নেই।
আর এটা 80 সিসিটা। হ্যাঁ, আচ্ছা, এটা 80 সিসিটা।
জি ভাইয়া, 80 সিসি তেলে গ্রাউন্ডে চলবে, ফার্স্ট মালিকের একটা বাইক, ওয়ানটে শোরুম কাগজ, সব কিছু আমার হাতে আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
জি,
গাড়িটা ফার্স্ট মালিক যিনি, উনি আমাদেরই খুব কাছের লোক। পাশাপাশি এটার অরিজিনাল যে শোরুম, নতুন যে শোরুম, এটা হচ্ছে আমাদের এই খুব পরিচিত একটা শোরুম।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটা পাবেন অনলি 28,000 টাকায়, অনলি 28,000 টাকায় দিয়ে দিছি।
28,000-এ। আচ্ছা, এরপর আছে ফ্রিডম।
ফ্রিডম এলএমএল, ফ্রিডম এলএমএল 10 বছর ফুল টাকার কাগজ, 16 থেকে 26 পর্যন্ত কাগজ করা আছে, চাকা দুটো কন্ডিশন ভালো, অ্যালোরিং চাকা।
হ্যাঁ, হুম,
এই ফ্রিডমটা পাবেন অনলি 30,000 টাকায়, অনলি 30,000 টাকা।
জি, 30,000-এ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইচ পাওয়ার যারা, হ্যাঁ,
এদিকে আছে স্পরের যারা, স্পর যারা ওয়ান টেস্ট অবস্থা আছে, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 35,000 টাকায়, 35-এ দিয়ে দিছি।
35,000-এ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এদিকে আছে Hero Splendor, Hero Splendor চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, 10 বছর ফুল টাকার কাগজ।
Hero Splendor, জি,
এই হিরোটা দিছি অনলি 35,000 টাকায়, অনলি 35,000 টাকা।
35,000-এ। আচ্ছা, আরও একটা স্প্লেন্ডার প্রো আছে।
ভাই স্প্লেন্ডার প্রো, স্প্লেন্ডার প্রো চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নেই, 10 বছর ফুল টাকার কাগজ করা আছে, ডিজিটাল নাম্বার করা।
জি জি,
হ্যাঁ, বাইকটা আজকে ভাবতেছি লসে দিয়ে দিব নাকি?
হুম, ধামাকায় দিয়ে দেন।
দিলাম আজকে অনলি 52,000 টাকায়, 52-তে দিয়ে দিছি সেলফের বাইক,
52, ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, জাপানিজ গাড়ি কিন্তু একটা বাকি রয়ে গেছে ভাই।
জাপানি সিজি।
আর জাপানের আগে আমরা একটু ইয়েটা দেখে নিই, কে লাইটটা দেখে নেই।
কোনটা ভাইয়া?
কে লাইট না, এটা দেখানো হয় নাই না।
এটা দেখছিলাম তো, দেখানো হয় নাই। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে Runner kite plus, Runner kite plus গাড়িটা একইবারে টিপটপ কন্ডিশন আছে, সামনে একটু ঘষা মাজা আছে, ফাটা নাই, পিছনে একেবারে নতুনের মতো, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, চাকা দুটার কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না।
Kite plus, জি জি জি,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের চমক, আজকের ধামাকা অনলি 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 42,000 টাকা।
42, 42-এ মাথায় নষ্ট।
ঢাকা ডিজিটাল প্লেট করা আছে, 42-এ দিয়ে দিছি। জি, এই যে সিজি 125 জাপানি গাড়ি, ইঞ্জিনে এক টাকার কাজ করা লাগবে না, জাপানি গাড়ি একবারে ফার্স্ট মালিকের থেকে আনা, প্রথম মালিকের কাছে করা করা বাইকটা।
এবার জাপান, জাপান, জাপানি গাড়ি, হ্যাঁ, ওকে
এই সিজিগুলা দাম আছে মিনিমাম 35,000 টাকা, কিন্তু ভাই আমরা সব গাড়ি পাইকারি বেশি, লাভ লাগে না বেশি, ঠিক আছে।
ওকে,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 24,000 টাকা।
24,
ঢাকার নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ, ফার্স্ট মালিকের বাইক, অনলি 24,000 টাকা।
24 হাজারে।
ভাই পাশাপাশি আছে এটা, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিস্তামে নাম্বার করে নিতে পারবেন। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, অ্যালোরিং চাকা, চাকা দুটোর কন্ডিশনও ভালো আছে।
জি
এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল, এটার কান আছে দুইটা ভাই, হ্যাঁ, আরটিআর মতো, ডিজিটাল মিটার আছে, ডিস্ক আছে, আবার সেলফ আছে।
হ্যাঁ, দুইটা কান আছে, হ্যাঁ, ডিস্ক আছে, ফোর সেলফ আছে।
এটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা দিয়ে দিছি।
সেলফ করা গাড়ি 22,000 টাকায়।
আর এই বাইকগুলি নেওয়ার জন্য আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, এবিএল গার্মেন্টস। যদি কোনো ভাইয়ের আসতে সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কুরিয়ারে নিতে চাইলে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তবে কুরিয়ারে নিলে 3,000 টাকা ভাড়া লাগবে, ভাড়াটা আপনাকে বহন করতে হবে। আর কুরিয়ারে নেওয়ার আগে অবশ্যই গাড়িটা ভিডিও কলের মাধ্যমে ভালোভাবে দেখে নেবেন, গাড়ির ইঞ্জিন, চ্যাসিস, চাকা, আউটলুক, বডি, কাগজপাতি যা আছে A to Z সব কিছু দেখে যদি আপনার কাছে ভালো লাগে তাহলে 10,000 টাকা বায়না দিবেন, বায়না দিয়ে আপনার ঠিকানা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যদি কোনো ভাই এই চ্যানেলে bahar vlogs এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।